আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরও নতুন একটি নিয়োগ নিয়ে আসলাম, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এখানে আপনারা কীভাবে আবেদন করবেন, এখানে আপনারা এসএসসি পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং আপনারা কীভাবে আবেদন করলে আপনার চূড়ান্তভাবে পরীক্ষার এসএমএসটা পাবেন, আপনাদের শারীরিক যোগ্যতা A to Z সব কিছু আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করব। আপনারা ধৈর্য সহকারে ভিডিও দেখবেন এবং যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে পাশে থাকবেন। যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। পানি উন্নয়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এখানে আপনারা একটি ক্যাটাগরিতে আপনারা এখানে আবেদন করতে পারবেন। নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নিম্নবর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে আপনারা চাইলে আমার থেকেও দরখাস্ত করে নিতে পারেন। আমার ভিডিও স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে প্রথম পদে আছে অফিস সহায়ক, পদের সংখ্যা আছে 284টি। এখানে আপনাদেরকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেটে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে বলতে বোঝানো হয়েছে মেট্রিক পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন। যারা আবেদন করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। উপরোক্ত পদে নিয়োগের ক্ষেত্রে সময় এবং সময়সীমা বাংলাদেশ সরকার কর্তৃক জারিকৃত জনবল নিয়োগ সংক্রান্ত বিধিবিধান অনুসরণ করা হবে। উপরোক্ত পদে সরাসরি নিয়োগের ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয় স্মারক নং এত তারিখ হতে 23 জুলাই 24 অনুযায়ী কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। এখানে আবেদন দাখিলের শেষ তারিখ হচ্ছে 11 তারিখ 9 মাস 2025 সাল বৃহস্পতিবার বিকাল 4 ঘটিকার মধ্যেই আপনারা এখানে আবেদনটা করে নেবেন। আর এখানে আবেদন ফি বাবদ দিতে হবে আপনাদেরকে 50 টাকা এবং সার্ভিস চার্জ সহ দিতে হবে 56 টাকা। মোট আপনারা 56 টাকায় আপনারা এখানে আবেদন করতে পারেন। এবং ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।